হ্যালো বন্ধুরা, Probase Khutinati আমি রিনা আবারও এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে। নাগথানে এসে আমাদের এখানে টাউনশিপে কোথায় কি আছে এখনও সেগুলো দেখা হয়ে ওঠেনি। তবে সর্বপ্রথম আজ যেখানে যাচ্ছি মনটা একেবারে ভালো করে দেওয়া একটা জায়গায়। নিশ্চয়ই একটু একটু বুঝতে পারছো, আমরা আজ যাচ্ছি এখানকার মন্দিরে। টাউনশিপে খুব সুন্দর একটা মন্দির রয়েছে, সেটা আমিও অবশ্য দেখিনি, শুধু শুনেছি। চলো আজ আমিও দর্শন করব আর তোমাদেরও একটু শেয়ার করব। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এই মন্দিরটা অবশ্য রয়েছে পুরনো টাউনশিপে। এখানে দুটো টাউনশিপ, একটা পুরনো আর একটা নতুন। আমরা থাকি নতুন টাউনশিপ। তবে পুরনো ও নতুন টাউনশিপের একটি ভিডিও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তবে একটা টাউনশিপে যা যা থাকে তার সমস্তটাই রয়েছে পুরনো টাউনশিপে। ওই জন্য পুরনো ও নতুন মিলেই এখানকার nagothane township. এই যে মন্দিরে এসে গেছি। মন্দিরটি হচ্ছে শ্রী omkareshwar মন্দির। পাশেই রয়েছে পঞ্চবটী বন। মন্দিরটি তৈরি হয়েছে 2010 সালে। মন্দিরের পেছনে পাহাড় আর চারিদিকে গাছপালা। পাশেই যে পঞ্চবটী বন রয়েছে সেখানে বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ রয়েছে। মনে হচ্ছে মা সীতা যে পঞ্চবটী বনে থাকতেন, এটাই আবার সেটা নয় তো? <laughs> কারণ মা সীতা পঞ্চবটী বনে থাকতে অশোক গাছের কুড়ি আর দই দিয়ে খেয়ে অশোক ষষ্ঠী পূজা করেছিলেন, এটা মায়ের মুখে শুনেছি। আর সেই অশোকা গাছ এখানেও রয়েছে। তবে মনে হয় মা সীতা সেই বনে থাকাকালীন সেখানে যা যা ফুল এবং ফলের গাছ ছিল সেগুলোই এই পঞ্চবটিতে রাখার একটা ব্যবস্থা করা হয়েছে। মন্দিরে ঢুকতেই আশেপাশে কি সুন্দর বসার একটু করে জায়গাও রয়েছে। যাই হোক, চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক।
কি সুন্দর লাগছে, মনোরম পরিবেশ। এই যে আরতি হচ্ছে, চলো আমরা একটু আরতি দেখে আসি।
সকাল 6টা থেকে 10টা পর্যন্ত এবং বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। সকালে এসেছিলাম একবার, কিন্তু আমরা টাইমটা জানতাম না, দেরি হয়ে গেছিলো, ওই জন্য তখন ভেতরে ঢোকা হয়নি। তাই এখন মানে বিকেল এখন 6:30 মতো বাজে, আমরা এসেছি সন্ধ্যা আরতি দেখতে। আরতিও শুরু হয়ে গেছে।
মন্দিরটা কিন্তু খুব সুন্দর, দুই দিকে যাওয়ার রাস্তা।
Omkareshwar মানে এর মূল মন্দিরটি শিব মন্দির। শিব ঠাকুর ছাড়াও এখানে প্রত্যেক দেবদেবীর আলাদা আলাদা ঘরে মূর্তি রাখা হয়েছে, যেমন গণেশ ঠাকুর, মা আম্বে, রাধাকৃষ্ণ, রাম সীতা, হনুমানজি, এই রকম প্রত্যেকের পুজো হয়। কেমন লাগলো তোমাদের মন্দিরটা? আমার তো মন প্রাণ ভরে গেছে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আবারও ফিরে আসবো এক নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, বাই বাই।